তাহলে দেখো আজকে আমরা part-three শুরু করব। এইখানে আমরা পার্ট থ্রির কষে দেখি পাঁচের দুইয়ের কোশ্চেনগুলো সলভ করব। দেখো আজকে আমরা পাঁচের দুইয়ের কষে দেখি পাঁচের দুইয়ের কোশ্চেনগুলো শুরু করব। ওকে, এখানে ফার্স্ট কোশ্চেনটা কি বলছে দেখো, নিম্নলিখিত সমানুপাতে এক্স এর মান ফাইন্ড করতে বলছে। এখানে এক্স এর মান ফাইন্ড করতে বলছে। তো ফার্স্ট কোশ্চেনটা দেখো, ten is to thirty five সমানুপাতি চিহ্ন X is to forty two দেওয়া আছে। এখান থেকে আমাদের এক্সটা ফাইন্ড করতে লাগবে। তো আমাদের কি দেওয়া আছে সমাধান, তাহলে ten is to thirty five সমানুপাতি চিহ্ন X is to forty two, তাই তো? এটাকে আমরা কি লিখতে পারি, দশ by thirty five is equal to X by forty two, তাই তো? এইখান থেকে আমরা কি, এটা কি ইমপ্লাই করে দেখো, এটা কি ইমপ্লাই করে, এটা ইমপ্লাই করে X is equal to ten by thirty five into forty two. Okay, এখানে ছয় সাতা বিয়াল্লিশ, ছয় পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ পাঁচ দুগুণ দশ। তো আমরা এখান থেকে এক্স এর মান কি পেলাম, টুয়েলভ। সিম্পল ক্যালকুলেশন বোঝা গেল। তো নেক্সট প্রবলেম দেখো, সেম সেম পাশের দুইটা একই ভাবে করতে পারবে অবশ্যই। এখানে এক্স বাই ফিফটি হবে is equal to three by two. এখান থেকে আমরা এক্স কি লিখতে পারি, এক্স লিখতে পারি three by two into fifty. Okay, তো এখান থেকে পঁচিশ দুগুণ পঞ্চাশ, টোয়েন্টি ফাইভ, তিন পঁচিশ পঁচাত্তর, সেভেন্টি ফাইভ। ওকে, বোঝা গেল। তো নেক্সট নেক্সট এইখানে দেখো দুই নম্বর কোশ্চেনটা কি বলছে, নিম্নলিখিত সংখ্যাগুচ্ছগুলির চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে বলছে। এখন এখানে মজার বিষয় কি দেখো, চতুর্থ সমানুপাতিটি যদি আমরা এক্স ধরি, ধরি চতুর্থ সমানুপাতি, এখন দেখো এ বি সি তিনটে অনুপাত থাকলে এর চতুর্থ সমানুপাত যদি এক্স হয় তাহলে এদের মধ্যে রিলেশন হবে A by B is equal to B by C. Okay, sorry, এদের মধ্যে রিলেশন কি হবে, চতুর্থ সমানুপাত যদি এক্স হয় তাহলে A by B is equal to C by X হবে। ওকে, তো এইভাবেই আমরা ধরে নেব যে চতুর্থ সমানুপাতিটি ধরি এক্স, এখানে ধরি এক্স, এখানে এক্স এর মান আমাদের ফাইন্ড করতে লাগবে। তাহলে ধরি এখানে কি চতুর্থ সমানুপাতিটি এক্স ধরবো আমরা, সমানুপাত সমানুপাতটি হলো এক্স। ওকে, তো এখান থেকে অ্যাকর্ডিং টু কোশ্চেন এখন আমরা কি লিখতে পারি, one by three is to one by four, one by five is to X. Okay, তো এখান থেকে দেখো কি লেখা যায়, one by three by one by four is equal to one by five by X. Okay, তো এখান থেকে দেখো এখানে কি হয় দেখো, ওয়ান এখানে ফোর উপরে চলে যাবে, থ্রি নিচে আসবে, আর এখানে কি হলো দেখো ওয়ান বাই ফাইভ এক্স হলো। এখান থেকে আমরা এক্স is equal to কি লিখতে পারি বলো, x is equal to three by twenty. Okay, এটাই আমাদের আনসার, বোঝা গেল? এটাই আমাদের answer, x is equal to three by twenty. তো নেক্সট প্রবলেম দেখো, নেক্সট প্রবলেম এখানে সেম ভাবে চতুর্থ সমানুপাতিটা আমরা ধরবো এক্স, এখান থেকে রিলেশন কি সব কিগ্রাতে দেওয়া আছে, তো এটাও কিগ্রাই হবে, কিগ্রা। ওকে, তো এটা আমরা চতুর্থ সমানুপাত এটা, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, nine by six by seven by nine by nine point six by seven point six is equal to twenty eight point eight upon x. এখান থেকে এক্স এর মান অবশ্যই বের করতে পারবে। তাহলে এক্স is equal to কি হবে বলো, এক্স is equal to হবে seven point six into seven point six into twenty eight point eight upon nine point six. Okay, এখান থেকে দেখো কি কি ক্যান্সেল আউট হয়ে যায়, তিন ছয় আঠারো আট, তিন লং সাতাশ আঠাশ, এটা ক্যান্সেল, তিন দিয়ে যায়, তো এখানে তিন দিয়ে যায় এটা। ওকে, তো এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো, তিন ছয় আঠারো, তিন লং সাতাশ আঠাশ। ওকে, তো এখান থেকে আমরা এক্স এর মান কি পেলাম, এক্স is equal to এটা মাল্টিপ্লাই করে দাও, তিন ছয় আঠারো আট, তিন ছয় আঠারো আট, তিন সাত একুশ বাইশ, তাহলে টোয়েন্টি টু পয়েন্ট এইট কিগ্রা। ওকে, এটা আমাদের আনসার, বোঝা গেল? তো নেক্সট প্রবলেম দেখো, তাহলে এখানে কি চতুর্থ সমানুপাতিটি আমাদের বের করতে লাগবে, তাহলে ধরি চতুর্থ সমানুপাতিটি এখানে বি ধরলাম। ওকে, তো এখানে ধরি চতুর্থ সমানুপাতটি বি, তাহলে এখান থেকে রিলেশন কি হবে, x square y by y square z is equal to z square x by b, তাই তো? এখান থেকে আমরা বির মান কি পাবো, b is equal to z square x into y square z by x square y. এখান থেকে দেখো কি কি ক্যান্সেল আউট হয়, এই যে এখানকার একটা এক্স একটা এক্স ক্যান্সেল, এখানকার ওয়াই এখানকার ওয়াই এর সঙ্গে ক্যান্সেল, তো কি থাকলো আমাদের বি is equal to নিচে এক্স আর উপরে উপরে দেখো জেড কিউব ওয়াই, তো b is equal to z cube y by x পেলাম আমরা। ওকে, বোঝা গেল, কনসেপ্ট ক্লিয়ার? তো নেক্সট প্রবলেম দেখো, চার নাম্বারটা সেম ভাবে এখানে তোমরা ধরে নাও চতুর্থ সমানুপাতিটি এক্স ধরতে পারো এখন এক্স, তো এক্স এর মানে আমরা বের করব, তাহলে এখানে রিলেশন থেকে কি বলা যায়, p minus q by p square minus q square is equal to p square minus p q plus q square by x. এখান থেকে এক্স এর মানে আমরা বের করব, তো এক্স এর মান কিভাবে পাবো দেখো, তাহলে এক্স is equal to কি পাবো আমরা, x is equal to p square minus p q plus q square P square minus Q square upon P minus Q, okay. তো এখান থেকে দেখো ক্যালকুলেশন করো এখন, তাহলে এক্স is equal to কি পাবে দেখো, এখানে P square minus P Q plus Q square হলো, আর এখানে P plus Q into P minus Q, তাই তো? এখান থেকে কি লেখা যায় দেখো, পি মাইনাস কিউ। এখন দেখো P minus Q P minus Q cancel হলো, এখানে দেখো এটাকে কি লেখা যায়, এক্স is equal to, এখানে এটা কার সূত্র বলো, A square minus A B plus B square A minus B A sorry A plus B into A square minus A B plus B স্কোয়ারের সূত্র কি, A cube plus B cube, okay. তো এখানে আমরা কি পেলাম, এখানে কি পাবো, তাহলে এখানে কি পাবো বলো, P cube minus Q cube Q cube, বোঝা গেল? তো নেক্সট প্রবলেম দেখো, তো চারের কোশ্চেন গুলো দেখো, চারের কোশ্চেন গুলো কি বলছে, এইখানে আমাদের ধনাত্মক সমানুপাতটি নির্ণয় করতে বলছে। এখানে ধনাত্মক সমানুপাত বলতে কি আমাদের একটু ভাবতে লাগবে যে ধনাত্মক সমানুপাত এখানে কেন বলছে। তো এখানে ধনাত্মক বলার একমাত্র কারণ হলো এখানে মাঝখানের পদটা আমাদের বের করতে লাগবে। অর্থাৎ তোমরা তো ক্রমিক সমানুপাতের সংজ্ঞা জানোই, ক্রমিক সমানুপাতি এ বি সি তিনটি যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে আমরা জানি A by B is equal to B by C. এখান থেকে আমরা কি পাবো, B square is equal to A C. এখান থেকে বির মান আমরা কি পাবো, plus minus under the root A C. এখান থেকে আমরা পজিটিভ ভ্যালুটা নেব প্লাস বি, অর্থাৎ পজিটিভ ভ্যালুটা নেব, বি এর পজিটিভ ভ্যালুটা নেব আমরা, ওকে। তো নেগেটিভটা নেব না, তাই এখানে বলছে যে ধনাত্মক। এখানে ধনাত্মক বলার মানে কি, এখানে মাঝখানের যে পদটা আছে সেটা আমাদের ফাইন্ড করতে বলছে। তো এখানে কি বলছে, তো আলটিমেট এটা কি ইমপ্লাই করে, five comma B comma eighteen, okay. তো আমরা মাঝখানের পদটাই বের করব। তাহলে এখানে কি লিখবো আমরা, ধরি মধ্য সমানুপাতটি হলো হলো বি বা এক্সও ধরতে পারো। তো এখান থেকে সুতরাং আমরা কি পাবো, ফাইভ is to B সমানুপাত বি is to eighty. তো এইখান থেকে আমরা কি লিখতে পারি, ডাইরেক্ট ডাইরেক্ট না একটু দেখাই দিই, five by B is equal to B by eighty, তাই তো? এখান থেকে কি লেখা যায়, B square is equal to five into eighty, তাই তো? এখান থেকে দেখো কি লেখা যায়, B square is equal to কি লেখা যায় বলো, এখান থেকে পাঁচ হাজার চল্লিশ, ফোর জিরো জিরো। তো বি is equal to আমরা কি পাবো, প্লাস মাইনাস টোয়েন্টি। এখানে আমরা নেগেটিভটা অ্যাভয়েড করব, তো সুতরাং B is equal to plus twenty, যেহেতু লিখবে B not equal to minus twenty given.
ওকে, এটা দেওয়াই আছে প্রদত্ত, বোঝা গেল? তো নেক্সট নেক্সট সেম ভাবে এটা কি মধ্য সমানুপাতটা তোমরা ধরবে এখানে, এটা কি ইমপ্লাই করে eight point one comma x, ধরো এখন এক্স ধরি টু পয়েন্ট ফাইভ, এটা তো এই তিনটি যদি ক্রমিক সমানুপাতি হয় তার শর্ত কি eight point one by x is equal to x by two point five. এখান থেকে আমরা কি পাই x square is equal to eight point one into two point five. এখন এখান থেকে আমরা কি পাবো দেখো x square is equal to eighty one into twenty five by hundred. তো এখান থেকে এক্স is equal to কি পাবো প্লাস মাইনাস, এখানে লং লং কাশি নাইন, পাঁচ পাঁচা পঁচিশ পাঁচ, দশ দশে একশো, পাঁচ দুগুণ দশ। তো এখান থেকে আমরা এক্স is equal to কি পেলাম প্লাস মাইনাস, প্লাস মাইনাস কত বলো plus minus nine by two. তো আমরা এক্স এর কি কোন মানটা নেব পজিটিভ মানটা, সুতরাং x is equal to nine by two. এখানে লিখবে যেহেতু x not equal to minus nine by two, এটা গিভেন দেওয়া আছে, তাহলে এক্স এর মান যেহেতু ধনাত্মক, তো এখানে এটা না লেখে যদি এক্স এর মান তোমরা কি লেখো যেহেতু x is equal to plus V E positive, এটা লিখবে তবু হবে, বোঝা গেল? তো নেক্সট প্রবলেম, নেক্সট দেখো এটা কি ইমপ্লাই করে আমাদের মধ্য সমানুপাতটা ধরে নিতে লাগবে। ধরি মধ্য সমানুপাতটি হলো এখানে এ ধরো, এ ধরি এক্স ওয়াই কিউব, এটা আমাদের ফাইন্ড করতে লাগবে। তো রিলেশন থেকে আমরা কি পাই x cube by Y A upon x Y কি সরি আপন কি বলো upon A by x Y cube, তাই তো? এখান থেকে আমরা কি পাই A square is equal to x cube Y into x Y cube, তাই তো? এখান থেকে কি লেখা যায় বলো A square is equal to x raise to the power four Y raise to the power four. তো এখান থেকে A is equal to x square Y square, যেহেতু নেগেটিভটা আমরা নেব না, যেহেতু A not equal to minus V E, okay এখানে x is equal to plus V V বা not equal to minus V লিখতে পারো, বোঝা গেল? তো নেক্সট প্রবলেম দেখো, নেক্সট প্রবলেম দেখো, এখানে নেক্সট প্রবলেম দেখো কি বলছে যে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার ও এক্স প্লাস ওয়াই স্কোয়ার, এখানে মাঝখানের পদটা আমরা এ ধরবো বা এ বিও ধরতে পারো। তো মাঝখানের পদটা যদি মধ্য সমানুপাতটি এ হয় তাহলে আমরা কি পাই x minus Y square is to A, A is to x plus Y তার স্কোয়ার, তাই তো? এখান থেকে কি লেখা যায় এক্স মাইনাস ওয়াই তার square by A, A by x plus Y তার স্কোয়ার।
তাহলে a square is equal to কি পেলাম? এক্স মাইনাস ওয়াই তার স্কয়ার, এক্স প্লাস ওয়াই তার স্কয়ার। এখান থেকে কি পাবো আমরা? A is equal to x minus y, x plus y. এখানে লিখবে যেহেতু x not equal to minus b, negative x হবে না। তো এখান থেকে আমরা কি পাই বলো? সরি এক্স না এ, ওকে। তো এখান থেকে a is equal to x square minus y square পাবো, বোঝা গেল? তো নেক্সট প্রবলেম দেখো এখন। তো দেখো পাঁচ নাম্বার কোশ্চেনটা কি বলছে এখানে? বলছে যে এ is to B O C is to D A অনুপাত দুটির বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করে, অর্থাৎ এই অনুপাত দুটি বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করে, ওকে, বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করে। তো তবে তাদের ব্যস্ত অনুপাতগুলি কি সম্পর্ক প্রকাশ করে তা লিখতে বলছে। তাহলে এ is to B এর ব্যস্ত অনুপাত কি হবে বলো? অনুপাত B is to A, C is to D এর ব্যস্ত অনুপাত কি হবে বলো? ডি is to C. তো আমরা এখান থেকে এই অনুপাত বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করে, এ is to B হলে সি is to D বিপরীতমুখী, তাহলে ডি is to এ হলে sorry B is to A C is to B is to A D is to C অবশ্যই বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করবে। তো এখান থেকে আমরা কি বল জানি, এ is to B হলে সি is to D হয়। তাহলে এখান থেকে আমরা কি দেখছি যে বি is to এ হলে ডি is to C হয়। দেখো এখানে দেখো এখানে বি আর ডি এর পজিশন কত? বি আর ডি এর পজিশন শেষে, এখানে বি আর ডি এর পজিশন দেখো কোথায়? প্রথমে। তো এখানে এ আর সি এর পজিশন দেখো প্রথমে, আর এখানে এ আর সি এর পজিশন দেখো শেষে। তো অবশ্যই বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করলে বোঝা গেল, এইভাবে আমরা বলতে পারি। তো এই দুটি অনুপাতের ক্ষেত্রে আমরা দেখছি যে এটা সামনে বিটা পিছনে, আবার এই দুটির ক্ষেত্রে আমরা দেখছি সিটা সামনে ডিটা পিছনে। তো এই দুটি অনুপাতের ক্ষেত্রে তার উল্টো হলো। এটার ক্ষেত্রে কি হলো দেখো, এই বি আর এর মধ্যে বি সামনে আর ডি আর সির মধ্যে ডি সামনে, কিন্তু যখন আমরা এই সঙ্গে এর তুলনা করব তখন বি আর ডি সামনে, আর এখানে বি আর ডি পিছনে ছিল, ওকে। তো এখানে এ আর সি পিছনে আর এখানে এ আর সি সামনে, ওকে। তো বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করলো, এ আর সি যদি এখানে সামনে হয়, বি আর ডি এখানে পিছনে হয়, তাহলে বি আর ডি এখানে সামনে, এ আর সি এখানে পিছনে। তো বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করলো, বোঝা গেল? তো এই কনসেপ্টেও তোমরা মনে রাখতে পারো। তো দেখো ছয় নাম্বার কোশ্চেনটা দেখো, এখানে কি বলছে, তিনটি তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যা দিয়ে কয়টি ক্রমিক সমানুপাত গঠন করা যায় হিসাব করে লিখি। খুবই ইন্টারেস্টিং প্রবলেম। এখানে দেখো ক্রমিক সমানুপাত বলছে ফার্স্ট, তো তারপর বলছে তিনটি ক্রমিক সমানুপাত দিয়ে কয়টি ক্রমিক সমানুপাত গঠন করা যায় তা সেটা দেখতে বলছে। তো আমরা আগে কতগুলি সংখ্যার সাহায্যে দেখবো বা বাস্তব সংখ্যা অর্থাৎ ন্যাচারাল নাম্বারের সাহায্যেই নেই আমরা। তো সাপোজ আমরা তিনটি সংখ্যা নিলাম, দুই চার আট নিলাম, তিনটে সংখ্যা। সাপোজ এই তিনটিকে যদি আমরা দেখি দুই বাই চার আর চার বাই আট দেখি, তাহলে এখানে দুই বাই চারকে ওয়ান বাই টু লিখতে পারি, চার বাই আটকে ওয়ান বাই, তাহলে এই দুটি সমান হলো। তাহলে এই তিনটেকে আমরা ক্রমিক সমানুপাত লিখতে পারি, ক্রমিক সমানুপাত বলতে পারি। এখানে ক্রমিক সমানুপাতের শর্ত কি? ক্রমিক সমানুপাত যদি এ বি সি ক্রমিক সমানুপাত হয় তাহলে A by B is equal to B by C হয়। তো এই কন্ডিশন এখানে দেখো স্যাটিসফাই হয়, দুই বাই চার is equal to চার বাই আট। ওকে, তো কন্ডিশন স্যাটিসফাই হলো। তাহলে আমরা দুই চার আট ক্রমিক সমানুপাত হলো। সাপোজ তাহলে এই তিনটি ক্রমিক সমানুপাত, এখন এইখানে কয়টা ক্রমিক সমানুপাত গঠন করা যাবে সেটাই বলছে। তো এই তিনটি সংখ্যা দিয়ে আমরা আরো কিছু গঠন করতে পারি নাকি সেটাই দেখতে বলছে। তো আমরা যদি এই সংখ্যাগুলোকে উল্টে দেই, সাপোজ চার বাই দেখো এখানে সাপোজ আমরা এখানে কি করতে পারি, আবার চার বাই দুই অর্থাৎ উল্টে দিলাম, সংখ্যাগুলো উল্টে দেব। দেখো সংখ্যাগুলো উল্টে দেবে, দিলে কি হবে চার বাই দুই is equal to আট বাই চার। এটার কি হলো, চার বাই দুই কে দুই লিখতে পারি, আট বাই চার কেও দুই লিখতে পারি। তো এটাও দুই, এটাও দুই হলো। তো এখানে দেখো কেসটা কি হলো, তাহলে কেসটা কি হলো দুই দুই, এটা আমরা কি পেলাম one by two one by two, অর্থাৎ এখানে কি হচ্ছে এটা আট চার দুই, আট দুই চারও ক্রমিক সমানুপাত হচ্ছে, সরি চার দুই আটও ক্রমিক সমানুপাত হচ্ছে, তাই তো বোঝা যাচ্ছে তো। তো এইখানে সেটাই আমরা করব। তো সাপোজ আমরা তিনটে সংখ্যা নিলাম কি এক্স ওয়াই জেড, এই তিনটে সাপোজ ক্রমিক সমানুপাত। তাহলে ক্রমিক সমানুপাত কি বলে আমাদের ক্রমিক, এটা বোঝানোর জন্য এক্স বাই ওয়াই হবে, ওয়াই বাই জেড হবে, ওকে ওয়াই বাই জেড হবে, এটা তো ক্রমিক সমানুপাতের শর্ত। যদি আমরা উল্টে দেই সংখ্যাগুলোকে, উল্টে দেই উল্টে দেই তাহলে এখান থেকে দেখো এইখানে আমরা এই সংখ্যার সাহায্যে এখানে যদি আমরা তারপর করি এইট চার দুই এইট ফোর টু, তাহলে কেসটা কি হয় দেখো, কেসটা এই যে এইরকম হবে। দেখো এটা আর এটা কি সেম, মাঝখানে চারটাকে আমরা মাঝখানে দেখো এখানে মজার বিষয়, তোমরা ওয়াইটাকে মাঝখানে রেখে এক্স আর জেড কে তোমরা মানে সাইড চেঞ্জ করতে পারো। তো এক্স আর জেড কে সাইড চেঞ্জ করলে কি হবে, একবার হবে, একবার কি হবে এক্স এইখানে একবার আছে আর একবার জেড ওয়াই এক্স এইখানে হবে, তাই তো ওয়াইটা কনস্ট্যান্ট থাকবে, এইখানেই থাকবে ফিক্সড। আমাদের কি বলছে সাইড চেঞ্জ করতে লাগবে, শুধু ওয়াই এর সাইড চেঞ্জ করা যাবে, তাছাড়া আদারওয়াইজ মাঝখানের এলিমেন্টটা অর্থাৎ মাঝখানে যে ওয়াইটা আছে সেটা ফিক্সড পজিশনেই থাকবে। তা আমাদের পাশের গুলো চেঞ্জ করে পরিবর্তন করতে লাগবে। তো পাশের গুলো পরিবর্তন আমরা একমাত্র কি X Y Z Z Y X দুইভাবেই করতে পারি, আদার কোনোভাবেই করতে পারবে না, আদার কোনো চেষ্টা করলেও তোমরা পাবে না। ওয়াই কে ওয়াই এর পজিশন ফিক্সড রেখে তোমরা জেড আর এক্স কে চেঞ্জ করো, দেখো দুইটাই পাবে, এই দুইটাই পাবে। ওকে, তো এখানে কয়টি ক্রমিক সমানুপাত গঠন করা যায়, দুইটি বোঝা গেল। তো কিভাবে ওয়াই এর পজিশন চেঞ্জ না করে এক্স আর জেড এর পজিশন চেঞ্জ করে তোমরা দুটি ক্রমিক সমানুপাত গঠন করতে পারবে। তো নেক্সট প্রবলেম দেখো, দেখো সাত নাম্বারটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইম্পর্টেন্ট প্রবলেম। ওকে, তো এখানে কি বলছে দেখো, পাঁচটি ক্রমিক সমানুপাতিক সংখ্যা প্রথমটি দুই এবং দ্বিতীয়টি ছয় বলছে, তাহলে পাঁচটি ক্রমিক সমানুপাত বলছে A B C D E, suppose পাঁচটা ক্রমিক সমানুপাত। এখানে বলছে যে প্রথমটি দুই, তাহলে এর মান দেওয়া আছে দুই এবং দ্বিতীয়টি ছয়, দ্বিতীয়টি বির মান দেওয়া আছে ছয়। তো আমাদের এই তিনটি ফাইন্ড করতে লাগবে। ওকে, তো দেখো পঞ্চমটি নির্ণয় করতে বলছে, তো ইর মান আমাদের কত হবে, এর ইর মান বের করতে লাগবে। তাহলে ক্রমিক সমানুপাতের শর্ত কি, এ বি সি ডি যদি ক্রমিক সমানুপাত হয়, এখানে এ বির মান জানা আছে, তাহলে two six C D E যদি ক্রমিক সমানুপাত হয়, ক্রমিক সমানুপাত সমানুপাতি হয়, তবে ক্রমিক সমানুপাতের শর্ত কি, দুই বাই ছয় is equal to ছয় by C is equal to C by D is equal to D by E হয়। ওকে, এখান থেকে আমরা কি পাবো দেখো, এখান এই দুইটা প্রথমে নেব, তাহলে দুই বাই ছয় is equal to ছয় বাই সি নিলাম, এখান থেকে সির মান বের করো, সি is equal to এখানে তিন দুগুণ ছয়, তাহলে সি is equal to তিন ছয় আঠারো, এইটিন হলো, সির মান এইটিন হলো। তারপর আমরা সির মান এখানে বসিয়ে ডির মান পয়েন্ট করব। দেখো তারপর আমরা সির মান এই দুইটিতে বসে ডির মান বাইর করব, তাহলে সিক্স বাই সির মান বসাও কি এইটিন পেয়েছি is equal to সির মান এইটিন, এইটিন বাই ডি, ডির মান ফাইন্ড করব, তাহলে তিন ছয় আঠারো তিন, তাহলে এখান থেকে ডি is equal to কি হলো, তিন আঠারো কত হয়, তিন আঠারো চব্বিশের চার, তিন ওকে তিন চার পাঁচ চুয়ান্ন, তাহলে ডির মান চুয়ান্ন হলো। তারপর ডির মান আমরা দেখো তৃতীয়টি বসে, অর্থাৎ এই সমানুপাতে বসে আমরা এখানে ইর মান ফাইন্ড করতে লাগবো। এখানে সির মান জানা আছে, ডির মান জানা আছে, তাহলে তৃতীয় ক্ষেত্রে কি হবে, সির মান কত আমরা পেয়েছি এইটিন, তাহলে এইটিন বাই ডি এর মান কত fifty four, fifty four is equal to fifty four by E. এইখান থেকে ই আঠারো দেখো কত দিয়ে যায়, হম বলো কত দিয়ে যায়, এখানে তিন তিন আঠারো চুয়ান্ন কি তিন এটা চব্বিশের চার, তিন চার পাঁচ, তিন আঠারো চুয়ান্ন হয়। তো এখান থেকে আমরা ই is equal to কি পেলাম দেখো, তিন চার বারো দুই, তিন পাঁচা পনেরো, ষোলো ষোলো, ওয়ান সিক্স ওয়ান সিক্স two পেলাম। ওকে, তিন চার বারো দুই, তিন পাঁচা পনেরো ষোলো, তাহলে ইর মান কি ওয়ান সিক্স টু পেলাম, বোঝা গেল? তো আমাদের আজকে এইটুকুই থাক। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ওকে, আজকে এটুকুই থাকো, পরের ভিডিওতে আমরা বাকি কোশ্চেন যেগুলো আছে সেগুলো সলভ করবো এবং তারপরে আমরা মার্ক সরি কষে দেখি পাঁচের তিন শুরু করবো। ওকে।